হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব মানে ভালো জিনিস, এটা ভালো টোপ শীতের মাছ ধরার জন্য। এর আগের দিনকে আমি মাছ ধরতে গিয়েছিলাম এই টোপটা নিয়ে, একটা বড় রুই মেরেছিলাম, 6 কিলো 150 হয়েছিল নদীতে, এবং একটা কাতলা হয়েছিল, একটা মৃগেল হয়েছিল। তা এই টোপটা এমনই টোপ যে এই টোপটাতে সব মাছই পাওয়া যাবে এই শীতে। হ্যাঁ, নির্ভয়ে এই টোপটা করলে 100% কাজ করবেই আর মাছ পাবে। তাই যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তাদেরকে খুব ভালো আমি প্রার্থনা করব ভগবানের কাছে, তারা যেন এই শিকারী বন্ধুদেরকে, হ্যাঁ, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন তারা সবাই মাছ পায়। এই কামনা নিয়ে আমি দেখাচ্ছি যে কি কি জিনিসটা আমি নিয়েছি এখানে। সামান্য জিনিস আছে, কিন্তু আমি অনেক নামিয়েছি, কিন্তু এটা দেখার আছে কী কী। যেমন এই যে প্রথম থেকে আমি দেখাচ্ছি,
তুমি তো দেখাবে, হাতে দেখাবে।
এই যে এইটা হচ্ছে ফার্স্ট দেখাই ফিড, এটা মুরগির ফিড। হ্যাঁ, এইটাকে আমি এইখানে গুঁড়ো করে রেখেছি। এখানে দু রকম আছে, এই ফিডটা আর একটা আছে ভাসা ফিড, মাছের ভাসা ফিড যেটা, সেটা এই যে আমি এটাকে ডাস্ট করে নিয়েছি। আর এখানে আছে এই যে এইটাতে আছে বাদাম খোল 100 গ্রাম, নারকেল খোল আছে 100 গ্রাম, সর্ষের খোল আছে 100 গ্রাম। আর এই যে এটা নিয়েছি মধু, এটা আছে ঘি, এইটা আছে চাল পোলাও, যে চালের পোলাও যেটা। আর এখানে আছে এই যে এইটা, এই যে আমার দেশি বাদাম খোল, এটা সর্ষে খোলের মতো দেখতে কিন্তু না, এটা এখানে আমাদের লোকাল পেশানো খোল, আমি 50 কেজি পিষিয়েছিলাম। হ্যাঁ, এইটা আমার দোকানে বিক্রি করার জন্য এবং আমার নিজের মাছ ধরার জন্য সেই খোলটা এখানে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে কলকাতার যে একটা পাওয়া যায় এই যে বাদাম খোল, সেটাও আমার কাছে আছে। এই যেটা, এটা কত চ্যাপটা কত মিহি, কিন্তু এই বাদাম খোল, এই বাদাম খোল কিন্তু একই বাদাম খোল। এটা বলবে যে মোটা কেন সর্ষে খোলের মতো লাগছে দাদা, এটা সর্ষে খোল বটে, সর্ষে খোল নয়, এটা বাদাম খোল। এটাও বাদাম খোল, এটাও বাদাম খোল। সেটা গুঁড়ো করে নিয়ে এই যে করে নিয়েছি, এই মশলাটা করে আমি একবারে রেডি করে নিয়েছি যাতে ভিডিওটা বড় হয়ে যায় বলে। এই মশলাটা কীভাবে করছি আমি এর পরের দিনকে, এর পরের স্ক্রিনে আমি আবার দেখিয়ে দেবো। আর এই যে নিয়েছি এটা হচ্ছে গমের ভুসি, এই যে এটা হচ্ছে গমের ভুসি। এর মধ্যে আমি এই সব জিনিস কটা দিয়ে আমি এটা টোপ করবো, অন্য কিছু এতে বেশি কিছু লাগে না। এই টোপটা শীতের সময় খুবই কার্যকরী নদীতে মাছ ধরার জন্য। আমি সকালে যাব নদীতে মাছ ধরতে, তাই আজকে আমি এই টোপটাকে বানাচ্ছি। হ্যাঁ, এই যে এইটাকে সব দিয়ে দিলাম। এইবার এইখানে আছে, আমি আবার বলি যে এখানে আছে 100 গ্রাম, খুব ভালোভাবে করে নেবো আমি।
এই মিশ্রণটা খুব ভালো করে হাতে করে ঘষে মিশ্রণটা করে নেবে। এটা ঠিক সুজি ছাতুর মতোই লাড্ডুটা হবে। এটা লাড্ডু করে ফেলতে হবে ছ কাটা দিয়ে, ছ কাটা আট কাটা।
আবার তুই বলো।
হ্যাঁ, এবার এই সংমিশ্রণটা খুব ভালোভাবে করে নিচ্ছি। এইটার মধ্যে আর অন্য কিচ্ছু দেওয়ার বলতে শুধু স্রেফ এটা আমি এখন সংমিশ্রণটা করে রাখলাম। সকালে যাব নিয়ে নদীতে, ওখানে বসে তারপরে আমি এর মধ্যে দেবো সামান্য মিষ্টির রস, যেটাকে মিষ্টির গাদ বলে, সেই মোটা গাদটা নয়, গাদটা রসটা নিয়ে এসে ভালো করে বাড়িতে নিজেরাও ফুটিয়ে করে নিতে পারো। আবার এটা মিষ্টির গাদটা দিয়েও মাখাতে পারো, অন্য কিচ্ছু লাগবে না। এর মধ্যে আমি সামান্য এতে ছিপ ছিপ করে জল দিয়ে হ্যাঁ এটাকে রেখে দেবো। এটা সকালে সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। সামান্য পরিমাণ জল, কারণ এটা ফিট আছে তো। বাস, এই যে সুন্দর হয়ে গেল। এর মধ্যে অন্য কিচ্ছু দেবো না আর।
এই যে এইটা, এই জলটা দিলাম, এমনভাবে জলটা দিতে হবে যাতে সমস্ত এর গায়ে গায়ে মিশে যায়। এটা একটু ফুলে এরা সব একটা চিট ভাব চলে আসবে, যেহেতু গমের ভুসিটা দেওয়া আছে আর ফিটটা আছে, ভিজে নরম হয়ে যাবে। এই যে লাড্ডু হয়ে যাচ্ছে, এই যে সকালে আরও সুন্দর হবে। আর এটা খুব শোলার মতো হালকা হয় এবং লাড্ডুটা খুব ভালো হয়। এইটার মধ্যে সকালে আমি সামান্য মিষ্টির রস দিয়ে দেবো, অল্প পরিমাণ দিয়ে লাড্ডু করে ফেলবো। এবার এর মধ্যে কোনো পিঁপড়ের ডিম বা অন্য কিছু লাগবে না, যদি কারোর থাকে সে লাগাতে পারে, অসুবিধা কিছু নেই, কিন্তু না।